আমি প্রথমেই মাংসটা কেটে নিয়েছি, বড় বড় টুকরা করে নিয়েছি, কারণ এখানে কালো ভুনা তৈরি করব। সেজন্য মাংসগুলো ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে পাতিলে নিয়ে নিচ্ছি। সেজন্য এখানে আমি রাধুনী রেডিমিক্সড কালো ভুনার গুঁড়া মশলাটা নিয়েছি। এই মশলাটাতে দুইটা প্যাকেট থাকে। এখন বড় প্যাকেটটা ব্যবহার করব আর ছোট প্যাকেটটা পরে। বড় প্যাকেটটা সবগুলো মশলাই দিয়ে দিলাম, কারণ এখানে মাংসের পরিমাণে বেশি আছে। এরপরে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে আস্তে আস্তে মশলাগুলো সবগুলো অ্যাড করব। বেশ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
আমার কিছু পাইনি, আমি আমাদের কিছু দিছিলাম।
রসুন পেস্ট আর আদা পেস্ট 4 চামচ দিলাম, স্বাদ মতো লবণ। আর সরিষার তেল দিয়ে রান্না করব, সেজন্য এখানে বেশি পরিমাণে সরিষার তেল দিলাম। আর কিছু বাগার দিব তখন দিব। আর এখন এর মধ্যে সস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, যেন সম্পূর্ণ মাংস ভালোভাবে মশলাটা লাগে। ভালো করে মাংসটা মাখিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেব। এই তো মাংসটা বসিয়ে দিয়েছি, অনেকটা পানি চলে আসছে। এই পানিতে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, আমি পানি অ্যাড করব না। আর যদি লাগে তাহলে একটু গরম পানি দেব। আমার মনে হচ্ছে আর পানি লাগবে না। এর মধ্যে কয়েকটা রসুন, গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এটা অনেক ভালো লাগে সেজন্য দিই। আমরা মানে বেশিরভাগ মাংস রান্না করলে এই গোটা রসুনটা ব্যবহার করি। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। মাংসটা আমার হয়ে আসছে। এখন আমি ছোট প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম। এটা নামানোর আগ দিয়ে দিতে হবে। এরপরে এখানে বাগার দেওয়ার জন্য এখানে রসুন কুচি আর কিছু আদা কুচি নিয়েছি আর শুকনা মরিচ দিয়ে ওটা ভেজে এখন এর মধ্যে বাগারটা দিয়ে দেব। এখন বাগারটা দিয়ে আস্তে আস্তে ঝোলটা কমিয়ে নিলে আমার রান্নাটা হয়ে যাবে।